বিপিএল নিয়ে অন্যান্য বছর এ সময় ফ্র্যাঞ্চাইজিদের তোড়জোড় শুরু হয়ে যায় পুরো মাত্রায়। গত বছর যেমন এই সেপ্টেম্বর মাসেই বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট হয়েছে, সেটাকে ঘিরেই থাকে তাদের সমস্ত ব্যস্ততা। প্লেয়ার্স ড্রাফটের আগে কোন কোন খেলোয়াড়কে তারা রিটেইন করবে, দেশি কাদের রিটেইন করবে, বিদেশি কাদের রিটেইন করবে, কোন প্লেয়ারদের ছেড়ে দিবে, ড্রাফট থেকে নিবে, তাদের সঙ্গে হচ্ছে গিয়ে ওই একটা বোঝাপড়ার জায়গাটা থাকে, ডিরেক্ট সাইনিং কাদের করবে সেই বোঝাপড়ার জায়গাটা থাকে। কিন্তু এবছর এসে সব চুপচাপ, একেবারে নিশ্চুপ, bcb র তরফ থেকে যেমন ঠিক তেমনি ফ্র্যাঞ্চাইজিগুলোর তরফ থেকেও। এখন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে, bangladesh cricket বোর্ডের পরিবর্তিত পরিস্থিতিতে একটু ধীরে চলো নীতি কিংবা একটু চুপচাপ থেকে কোনো নীতিটা আন্ডারস্ট্যান্ডেবল, কিন্তু যদি এই চুপচাপটা সময়টা যদি আরো দীর্ঘায়িত হতেই থাকে, ধীরে চলাটা যদি এত ধীর গতির হয়ে যায়, তখন ওই প্রশ্নটা কিন্তু ক্রমশ বড় থেকে আরো বড় হতে থাকবে। বিপিএল কি এবছর আদৌ অনুষ্ঠিত হবে? সম্ভব? কিভাবে সেটা হবে? দেখুন, bangladesh cricket বোর্ড এই বিপিএলটা আয়োজন করে খুবই দায় সারা গোছে আমি বলবো না, কিন্তু খুবই অপেশাদারভাবে, সেটা তো আসলে সত্য। বিপিএল এর আয়োজন bangladesh cricket বোর্ডের হাতে, কিন্তু দলগুলো তো ফ্র্যাঞ্চাইজিগুলো গড়ে এবং প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির একটা দলের পেছনে প্রতি মৌসুমে খরচ কম করে হলেও দশ বারো কোটি টাকা, এবং কোনো কোনো ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে সেটা বিশ কোটি পঁচিশ কোটি টাকা পর্যন্ত হয়ে যায়। এখন গতবার বিপিএল এ যে সাতটা ফ্র্যাঞ্চাইজি ছিল, সেই সাতটা ফ্র্যাঞ্চাইজি দেশের এই অবস্থাতে কি তাদের এই বিপিএল এর পেছনে দশ কোটি পনেরো কোটি বিশ কোটি পঁচিশ কোটি টাকা খরচ করার জন্য প্রস্তুত? প্রশ্নটা কেন উঠছে? প্রশ্নটা উঠছে এই কারণেই যে ফ্র্যাঞ্চাইজি যে সাতটা যাদের মালিকানা দেওয়া হয়েছে তাদের মধ্যে অনেকের, বেশিরভাগেরই সঙ্গেই লেগে রয়েছে গত যে দেশের সরকার যে ছিল আওয়ামী লীগ সরকার, তাদের সঙ্গে সংশ্লিষ্টতার ব্যাপার স্যাপার। এখন এই পরিবর্তিত পরিস্থিতি এসেও তারা কি আসলে ক্রিকেটে ওই ইনভেস্টটা করবেন কিনা, ক্রিকেটের সঙ্গে তারা থাকবেন কিনা, যেহেতু বিপিএল এর ওইরকম কোনো লাভজনক মডেল আসলে bcb বের করতে পারেনি, যেই টাকাটা খরচ করে বেশিরভাগ টাকাটাই আসলে ফ্র্যাঞ্চাইজিরা খরচ করে, সেটা থেকে কোনো রিটার্ন, অন্ততপক্ষে মনিটরি রিটার্ন, টাকা পয়সার দিক থেকে রিটার্নটা আসলে তারা খুব কমই পায়। এই ফ্র্যাঞ্চাইজিগুলো যে আবার বিভিন্ন স্পন্সরের কাছ থেকে টাকা আনবে, এখনকার এই পরিস্থিতিতে সেইটারও কি বাস্তবসম্মত সম্ভাবনার জায়গাটা আছে কিনা, প্রশ্নটা সেই কারণেই উঠছে। বেশি করে উঠছে যে গত সরকারের সঙ্গে সংশ্লিষ্টতার যে ফ্র্যাঞ্চাইজিগুলো ছিল, ধরেন হচ্ছে গিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এতবার দলটি চ্যাম্পিয়ন হয়েছে, সেই দলের কর্ণধার নাফিসা কামাল, যার বাবা আহমদ মুস্তফা কামাল bangladesh cricket বোর্ডের সাবেক প্রেসিডেন্ট, এটা তার একটা পরিচয়। আর আরেকটা পরিচয় হচ্ছে গিয়ে আওয়ামী লীগ সরকারের সময় তিনি মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি পালন করেছেন। ফলে এখনকার এই বাস্তবতাতে কি আসলে তারা ফ্র্যাঞ্চাইজিটা চালিয়ে যাবে বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আসলে বিপিএল এ থাকবে কিনা, এই প্রশ্নের জায়গাটা তো থাকে। এরকম আরো বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজির এই মালিকানার হিসাব টিসাব যখন নেবেন তখন ওই প্রশ্নের জায়গাটা আসলে তৈরি হয়।
এখন bangladesh cricket বোর্ড বছর দুয়েক আগে দুই হাজার বাইশ সালে তারা এই অপেশাদার বিপিএলকে একটা পেশাদারিত্বের মোড়ক দেওয়ার জন্য একটা ডিসিশন নিয়েছিল, ভালো ডিসিশন। সেটা কি, তিন বছরের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা বিক্রি করা হবে একবারে, তাদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি নেওয়া হবে এবং তিন বছরের বিপিএল সূচিটাও ঘোষণা করে দেওয়া হয়েছিল। সেই তিন বছরের যে সূচি অনুযায়ী প্রথম দুই বছর দুই হাজার তেইশ এবং চব্বিশের মোরলেস ওই অনুযায়ী আসলে হয়েছে। এইবারের সূচি মানে তখন ঘোষণা করা সূচি অনুযায়ী দুই হাজার পঁচিশের পয়লা জানুয়ারি থেকে বিপিএল হওয়ার কথা, কিন্তু সাম্প্রতিক সময়ে bangladesh cricket বোর্ডের যে ডিসিশন তাতে সাতাইশে ডিসেম্বর থেকে বিপিএল আয়োজন করতে তারা চায়। সেই জন্য তো আগেই প্লেয়ার্স ড্রাফটটা তো করতে হবে, সেপ্টেম্বরেই হওয়ার কথা, সেইটা কি তারা আসলে করতে পারছে? কোথায় আমরা ভিজিবল তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। এখন bangladesh cricket বোর্ডের তরফ থেকে বিপিএলটা আয়োজনের দায়িত্বটা থাকে বিপিএল গভর্নিং কাউন্সিলের উপরে। যেই বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন শেখ সোহেল, সদস্য সচিব মেম্বার সেক্রেটারি ছিলেন ইসমাইল হায়দার মল্লিক। এই দুইজনের সঙ্গেই আওয়ামী লীগ সংশ্লিষ্টতার ব্যাপার স্যাপার রয়েছে এবং দুইজনের কেউই লাপাত্তা, দুইজনের কেউই দেশে নেই এই মুহূর্তে, এবং এই অবস্থাতে bcb তে তাদের ফেরারও কোনো চান্স নেই। চান্স যখন নেই তাহলে হচ্ছে কি এই যে নতুন বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান কিংবা মেম্বার সেক্রেটারির দায়িত্ব কি কাউকে দেওয়া হয়েছে? কাউকে তো দেওয়া হয়নি। ফারুক আহমেদের নেতৃত্বাধীন যে এখনকার Cricket বোর্ড, ফারুক ভাই গত একুশে আগস্ট bcb প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন, দুই সপ্তাহের বেশি সময় কিন্তু পেরিয়ে গিয়েছে। এই কমিটিগুলো কারা লিড করবেন, অন্যান্য সব কমিটির কথা আমি বলছি, কিন্তু আমি স্পেসিফিক যদি এখন বিপিএল এর কথা বলি, সেই বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মেম্বার সেক্রেটারি তো ঠিক করা হয়নি। তাহলে এই ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে যোগাযোগ কারা করবে, কারা থাকবেন কারা থাকবেন না, ওইতে সেই জায়গায় নতুন ফ্র্যাঞ্চাইজি আসবে কিনা, এগুলো আসলে কে ঠিক করবে, কিভাবে ঠিক করবে, সময়টা আসলে কোথায়? আপনি বলতে পারেন যে না ডিসেম্বরের সাতাশ তারিখে হলে তো ভাই এখনো প্রায় সাড়ে তিন মাস চার মাস সময় রয়েছে, তার আগে প্লেয়ার্স ড্রাফট করতে হবে না, তার আগে হচ্ছে গিয়ে এগুলো মানে কিভাবে বিপিএলটা আয়োজন হবে সেগুলো ঠিকঠাক করতে হবে না। সো ওই কাজটা কিন্তু এখনো পর্যন্ত আমরা ভিজিবল কোনো কিছু দেখতে পাইনি। যেটা আমি বলছিলাম যে বিপিএল আয়োজনের জন্য দশ পনেরো বিশ পঁচিশ কোটি টাকা পর্যন্ত যে খরচ করা, সেইটা এখনকার বাস্তবতায় কয়টা ফ্র্যাঞ্চাইজি, গত বছরও যে সাতটা ফ্র্যাঞ্চাইজি ছিল এই জায়গাটাতে, সেই সাতটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে কয়টা ফ্র্যাঞ্চাইজি আসলে সেই বাস্তবতার সামনে দাঁড়িয়ে আছে, তারা আগ্রহী হবে, বড় প্রশ্নের বিষয়। ধরেন হচ্ছে কি এখানে আমি বলছিলাম Comilla Victorians, Fortune Barishal, Rangpur Riders, Durdanto Dhaka, Chattogram Challengers, Khulna Tigers, এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো যে রয়েছে, যে সাতটা ফ্র্যাঞ্চাইজির কথা আমি যে বলছি, সেই সাতটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে তারা প্রত্যেকেই কি এই বছরও তারা আসলে দল করবে কিনা, দল করতে চায়, সিলেট স্ট্রাইকার্স আর একটা দল করতে চায় কিনা, bcb থেকে তাদের সঙ্গে যে যোগাযোগ করবে সেই যোগাযোগের আসলে কারা যোগাযোগ করবে, কোন সূত্র ধরে যোগাযোগ করবে, যদি তারা দল আগ করতে আগ্রহী না হয় তাহলে নতুন ফ্র্যাঞ্চাইজি আসলে কাদের কেন হবে, এই প্রশ্নগুলোর সমাধান না হলে তো বিপিএল আয়োজনটা হবে কিভাবে?
আর ওই দলগুলো যে এখন স্পন্সর নিয়ে এসে এইখান থেকে হচ্ছে গিয়ে অনেক টাকা পয়সা, আবার তারা যেই টাকা খরচ করবে একটা টাকা তারা তুলবে, একটা অংশের টাকা, সেই বাস্তবতাও তো এখন খুব একটা নাই। তো আমার কাছে মনে হয় যে বিপিএল তো ওই গতবার যে সাতটা ফ্র্যাঞ্চাইজি নিয়েই যে হয়েছিল, সেই সাতটা ফ্র্যাঞ্চাইজি তিন বছরের জন্য bcb দিয়েছিল, সেটা ঠিক আছে, কিন্তু এইগুলা ওই কি ব্যাংক গ্যারান্টি ট্যারান্টি এগুলো আসলে শুভঙ্করের ফাঁকে, এগুলো আসলে কিছু ম্যাটার করে না। প্রথম বছর শেষেই আমরা দেখেছি যে ঢাকা টিমের নাম পর্যন্ত পাল্টে গেছে, মালিকানাও পাল্টে গিয়েছিল গতবার। সো এইবারও যে গতবারের সাতটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে এবারে বিপিএল হবে বলে আমার কাছে মনে হয় না, মনে হয় না না শিওরলি সেটা হবে না। বিপিএল এ এমনকি ফ্র্যাঞ্চাইজির সংখ্যা যদি আয়োজন করতে পারে bcb, আয়োজন করতে পারবে বলে তো সেটা আশাবাদী, ফারুক ভাই তো সেটা বলেছেন যে বিপিএলটা কিভাবে আয়োজন করা যায় তারা সেই ব্যাপারে সিদ্ধান্ত নিবেন, দ্রুতই সিদ্ধান্ত নেবেন, কিন্তু সেই দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সময়টাও আসলে পেরিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে তারা যদি আয়োজন করতে পারানো, গতবারের যে সাতটা ফ্র্যাঞ্চাইজি, সাতটা ফ্র্যাঞ্চাইজি থাকবে না, ফ্র্যাঞ্চাইজি সংখ্যা কমে আসতে পারে। আর ফ্র্যাঞ্চাইজি সংখ্যা কমে আসার সাথে সাথে কিন্তু ধরেন আমরা যদি বাংলাদেশের ক্রিকেটারদের কথা বলি, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিতে অ্যাভারেজ ধরেন পনেরো জন করে ক্রিকেটার খেললেও কিন্তু একশো পাঁচ জন ক্রিকেটার সাতটা ফ্র্যাঞ্চাইজিতে। দুইটা ফ্র্যাঞ্চাইজি কমে আসা মানে কিন্তু তিরিশ জন ক্রিকেটার এই জায়গাটাতে বঞ্চিত হলেন, তারা দল পেলেন না। বিপিএল থেকে তাদের সারা বছরের ইনকামের প্রবাবলি সবচেয়ে বড় অংশটা এই জায়গাটা থেকে আসে। ন্যাশনাল টিমের আপনি বিশ জন পঁচিশ জনের কথা বাদ দেন, আরো কত প্লেয়ার রয়েছে না, তাদের জন্য এই জায়গাটা থেকে সবচেয়ে বড় অঙ্কের টাকাটা আসে, সেই জায়গাটা থেকে কিন্তু তারা বঞ্চিত হবেন। ইভেন প্লেয়ারদেরকে এইবার গতবার পর্যন্ত তারা যেই টাকাতে খেলেছেন সেই টাকার অঙ্কটাও এবার অনেকাংশে কমে যেতে পারে বলে আমার আশঙ্কা। বিপিএলটা জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হবে, ধুমধারাক্কাভাবে আয়োজন করা হবে প্রতিবারের মতো, এইবার এটা হবে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আমার কাছে ফারুক ভাইয়ের Cricket বোর্ডের প্রায়োরিটি লিস্টে এটা থাকা উচিত বলে মনে হয় যে বিপিএলটা আয়োজন করতে হবে ভাই। এই আয়োজনটা যদি এবার ছেদ পড়ে যায়, দেশের যেই পরিস্থিতি হোক, bangladesh cricket বোর্ডেরই যেই পরিস্থিতি হোক, মানে এই পরিবর্তিত পরিস্থিতির কথা বলছি, তারপরেও সেই আয়োজনটা যদি ছেদ পড়ে যায়, সেইটা বাংলাদেশ ক্রিকেটের এগিয়ে যাওয়ার পথে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন নিঃসন্দেহে তুলে দিবে। আমি এখনো আশাবাদী, আমি প্রবল আশাবাদী যে হ্যাঁ বিপিএলটা আয়োজন করা হবে, bangladesh cricket বোর্ড সেটা পারবে। কিন্তু যখন সেপ্টেম্বর চলে আসে, প্লেয়ার্স ড্রাফটের সময় যখন চলে আসে, তখন যখন bcb র কোনো রকম কোনো হেলদোল দেখি না, B C B governing B P L governing council পুনর্গঠন করেন না, চেয়ারম্যান মেম্বার সেক্রেটারিদের এই দায়িত্বগুলো দেন না, তখন কিন্তু ওই আশঙ্কার জায়গাটাই প্রবল থেকে প্রবলতর হতে থাকে যে বিপিএল কি এবার আদৌ অনুষ্ঠিত হবে। কি মনে হয় আপনার?